তাহলে আমরা এখন দেখব হচ্ছে Type one। Type one হচ্ছে যোজন-বিয়োজন। তো এটার আমরা একটা অঙ্ক লিখছি, Rajshahi Board চব্বিশে আসছে। তো এটা সাত নাম্বার অঙ্ক। উদ্দীপকে আছে হচ্ছে এ সমান সমান কট থিটা এবং হচ্ছে বি সমান সমান কোসেক থিটা। তাহলে খ নাম্বার অঙ্কে বলছে A plus B equal to X হলে দেখাও যে sec theta is equal to x square plus one x square minus one। তো আমরা এই অঙ্কটা কিভাবে করব? প্রথমে হচ্ছে আমাদের এই কথাটা লিখতে হবে যে দেওয়া আছে, গিভেন that, given that কি দেওয়া আছে আমাদের a equals to cot theta এটা দেওয়া আছে, আর b equals to হচ্ছে cosec theta এটা দেওয়া আছে। আমরা এই লাইনটা তুলি, a plus b equals to x, তাহলে এর মান বসাই, এতে কি দেওয়া আছে cot x দেওয়া আছে, cot theta, আর b তে কি দেওয়া আছে cosec theta দেওয়া আছে, cosec theta is equal to x। এখন এখানে জাস্ট আমাদের দুইটা সূত্র আছে, কটের সূত্র, এটা হচ্ছে কোসেকের সূত্র। যারা কোসেক সূত্রগুলো জানো না তাদেরকে বলবো হচ্ছে সূত্রটা হচ্ছে সিম্পল। আমরা এখানে যখন লিখবো সাইন, তখন সাইনের বিপরীতকে, সাইনের বিপরীত হচ্ছে one by cosec, one by cosec. তাহলে কোসেক কি হবে? কোসেক হবে হচ্ছে কোসেক থিটা ইকুয়ালস টু হচ্ছে ওয়ান বাই সাইন থিটা। একই জিনিস, মানে সাইনটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই কোসেক, আবার কোসেকটাকে লিখতে পারি আমরা হচ্ছে ওয়ান বাই সাইন। এটা হচ্ছে সূত্র, এটা হচ্ছে আমাদের কোসেকের সূত্র। আবার একই রকম ভাবে আমরা কটের সূত্র লিখতে পারি, কট সমান সমান কি দাঁড়ায়, কট থিটা ইকুয়ালস টু হচ্ছে cos by sine theta, cos theta by sine theta. তাহলে এই দুইটাই কি আমাদের এখানে সূত্র, এটা একটা সূত্র, এটা একটা কি সূত্র। তাহলে এই দুইটা সূত্র কাজে লাগবো লাগাবো আমরা এখানে। তাহলে কট মানে কি? কট মানে হচ্ছে cos theta by sine theta plus cosec মানে হচ্ছে one by sine theta, just সূত্র আর কিছুই না। ওকে, এখন হচ্ছে আমরা এই যে দুইটা লসাগু করব। তাহলে লসাগু কি? জাস্ট সিম্পল, নিচে যেহেতু দুইটাতে সাইন আছে তাহলে আমরা লিখবো সাইন। এখন সাইন দিয়ে সাইনকে ভাগ করলে সাইন বাদ, তাহলে থাকবে শুধু cos।
তাহলে লিখবো হচ্ছে cos theta plus sin দিয়ে সাইনকে বললে সাইন কাটা, তাহলে থাকবে শুধু কি ওয়ান, তাহলে লিখবো হচ্ছে one equals to x. Okay, এখন আমরা প্রশ্নের দিকে একটু তাকাই। প্রশ্ন দেখো এক্স এর সাথে একটা স্কোয়ার আছে, তার মানে হচ্ছে আমাদের এখানে আসার পরে এটাকে বর্গ করতে হবে। কি করতে হবে? বর্গ করতে হবে। তাহলে আমরা এখানে বর্গ করি, তাহলে কি আসবে cos theta plus one, এরপর হচ্ছে sin theta equals to x। তাহলে আমরা বর্গ করবো দুই পাশে বর্গ, তাহলে আমরা সাইডে লিখে দিব বর্গ করে, বর্গ করে। ওকে, এরপর আমরা কি দেখতে পাচ্ছি, এখানে হয়ে যাবে হচ্ছে cos theta plus one whole square হয়ে যাবে। তাহলে বর্গটা আমরা দুই জায়গায় লিখতে পারি, cos plus one whole square, আবার হচ্ছে sin square theta, দুই জায়গায় আমাদের স্কোয়ারটা লিখে দিলাম। আমরা উপরেও লিখলাম স্কোয়ার, আবার নিচেও লিখলাম স্কোয়ার। তাহলে এখানে থাকলো হচ্ছে কি এক্স স্কোয়ার। ওকে, এরপর আমরা কি লিখতে পারি, একবার হচ্ছে আরেকটা সূত্র এখানে। তাহলে আমরা প্রথমে লিখলাম দুইটা সূত্র, এরপর আমাদের এখানে আরেক আইসা আরেকটা সূত্র লিখতে হবে। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে আমরা জানি সাইনের সাথে স্কোয়ার করলে sine square theta plus cos square theta, এই দুইটা সমান সমান হচ্ছে ওয়ান। ঠিক আছে, তাহলে আমরা এখানে যদি সাইনের মানটা বসাতে চাই তাহলে সাইনের মান কি আসবে, sine square theta is equal to হচ্ছে one minus cos square theta. তাহলে জাস্ট এখানে একটা সূত্র আর একটা সূত্র one minus cos square theta, এই সাইনের পরিবর্তে আমরা কি লিখবো, one minus cos square theta লিখবো, one minus cos square theta, আর উপরে যা আছে তাই cos theta plus one whole square equals to হচ্ছে এক্স স্কোয়ার। এরপরে আমরা কি করব এখন, এটা হচ্ছে একটা সূত্র লিখতে পারি আমরা, ওয়ান হচ্ছে কি আমরা বলতে পারি ওয়ান এর উপর স্কোয়ার আছে, তাহলে a square minus cos square, তার মানে হচ্ছে a square minus b square সূত্র। তাহলে a square minus b square সূত্রটা কি, a square minus b square সূত্রটা হচ্ছে a square minus b square. তাহলে সূত্রটা হচ্ছে জাস্ট সিম্পল, স্কোয়ারকে বাদ দিলে কি থাকে, এ আর বি থাকে, আবার এ আর বি থাকে, তাহলে একবার হচ্ছে প্লাস একবার হচ্ছে মাইনাস। তাহলে a square minus b square সূত্র হচ্ছে a plus b a minus b. তাহলে আমরা এখানে যেহেতু one square minus cos square, তাহলে আমরা লিখবো হচ্ছে স্কোয়ারকে বাদ দিলে থাকে হচ্ছে ওয়ান আর হচ্ছে cos, ওয়ান আর হচ্ছে cos। তাহলে আমরা কি করব, একবার হচ্ছে দুটার মাঝখানে প্লাস দিব, আবার হচ্ছে এই দুটার মাঝখানে মাইনাস দিব। এটাই হচ্ছে a plus b into a minus b। তাহলে এখানে কি আসতেছে, এখানে হচ্ছে cos plus one, তাহলে আমরা এটা ওয়ান প্লাস cos ও লিখতে পারি, কারণ যোগ চিহ্ন আছে তো, তো আমরা হচ্ছে চিহ্ন এবার এদিকে এদিকে করে লিখতে পারি, কোনো সমস্যা নাই। ওয়ান প্লাস cos একবার, ওয়ান প্লাস cos দুইবার সমান সমান হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে আমাদের ওয়ান প্লাস cos theta আর হচ্ছে ওয়ান প্লাস cos theta মিলে গেছে, তাহলে কাটা। তাহলে এখানে থাকে কি, থাকে হচ্ছে one plus cos theta one minus cos theta is equal to x square। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি বলতো, এটা আমার মিলানোর জন্য জাস্ট আমরা এখানে দেখতে পাচ্ছি x square plus one, x square minus one. তাহলে আমরা হচ্ছে জাস্ট যোজন বিয়োজন দেখতে পাচ্ছি, এখানে শুধু একবার হচ্ছে যোগ করছে, একবার হচ্ছে বিয়োগ করছে। তাহলে আমরা এই পর্যন্ত আসার পরে যোজন বিয়োজন করে দিলে আমাদের এখানে প্রমাণটা চলে আসবে। তারপরে কি করব আমরা এখানে প্রমাণের জন্য উপরে যেটা আছে সেটা লিখবো one plus cos theta one plus cos theta, তারপরে হচ্ছে প্লাস যোজন যোজন বিয়োজন করার নিয়ম হচ্ছে কি, উপরে যেটা আছে ওটাকে আমরা দুইবার লিখবো। যোজন বিয়োজন করার নিয়ম হচ্ছে উপরে যেটা আছে ওইটাকে আমরা দুইবার লিখবো। ওয়ান প্লাস cos theta একবার লিখছি, আবার ওয়ান প্লাস cos theta একবার লিখছি, দুইবার লিখছি। এখন হচ্ছে নিচেরটাকে আমরা একবার যোগ করব। আমরা জানি যোগ করলে চিহ্নগুলো পরিবর্তন হয় না, অর্থাৎ এখানে ওয়ান আছে, প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ান হবে, এখানে মাইনাস cos theta আছে, মাইনাস cos থিটাই হবে। এরপর আমরা একবার বিয়োগ করব, তাহলে বিয়োগ করলে চিহ্নগুলো পাল্টাই যাবে। এটা কি চিহ্ন আছে, মাইনাস প্লাস আছে, তাহলে হয়ে যাবে মাইনাস, আর এটা আগে এটার আগে মাইনাস আছে, তাহলে হয়ে যাবে প্লাস। এটাই হচ্ছে যোজন বিয়োজন। তাহলে এখানে আবার আমরা উপরে একটা দুইবার লিখবো, এক্স স্কোয়ার দুইবার, এক্স স্কোয়ার দুইবার লিখছি। আবার নিচে কিছু নাই মানে মনে মনে আমরা কি ধরবো, একটা ওয়ান আছে এখানে, এখানে কি আছে, একটা ওয়ান আছে। তাহলে হচ্ছে একবার লিখবো প্লাস ওয়ান, একবার লিখবো মাইনাস ওয়ান। দেখো আমাদের এখানে কি কাটাকাটি যাচ্ছে, এক্স এই যে cos theta cos theta কাটা, এখানে ওয়ান ওয়ান কাটা, তাহলে এখানে থাকলো কি, তাহলে এখানে থাকলো হচ্ছে ওয়ান আর ওয়ান যোগ করলে হয় টু, তাহলে উপরে আছে টু, আর নিচে cos theta cos theta মানে হচ্ছে দুইটা cos theta, two cos theta is equal to x square plus one x square minus one. তাহলে আমরা টু টু কাটে দিতে পারি, এর উপরে থাকে শুধু ওয়ান, আর ওয়ান বাই cos theta এটা মানে কি one by cos theta x square plus one x square minus one. এখানে আমাদের বলছে এখানে সেক নিতে, এই ওয়ান বাই cos মানে হচ্ছে কি sec theta.
এটাও কি একটা সূত্র। তাহলে x square plus one x square minus one. তাহলে এখানে আমরা কয়টা সূত্র অ্যাপ্লাই করলাম? এখানে একটা সূত্র, এখানে একটা সূত্র, এখানে একটা সূত্র, তিনটা সূত্র, আর এই যে এটা একটা সূত্র। তাহলে এখানে মোট আমরা চারটা সূত্র অ্যাপ্লাই করছি। এই চারটা সূত্র দিয়ে আমরা হচ্ছে এখানে অঙ্কটা কমপ্লিট করে ফেললাম। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। তারপরে যদি কোনো লাইন না বুঝতে পারো আমাকে কমেন্টস করে জানাও, সমস্যা নেই। এরপর হচ্ছে Rajshahi Board একুশ। Rajshahi Board একুশের উদ্দীপকে আছে হচ্ছে cosec theta minus cot theta is equal. তাহলে খ নাম্বার প্রশ্ন বলছে প্রথম সমীকরণ হতে প্রমাণ করো যে cos theta is equal to one minus a square one plus a square। তাহলে আমরা এই অঙ্কটা কিভাবে সলভ করব? আগের মতোই জাস্ট আমরা হচ্ছে প্রথমে প্রথম সমীকরণ যেটা আছে এটা তুলবো, দেওয়া আছে দেখে, গিভেন that কি দেওয়া আছে আমাদের cosec theta minus cot theta is equal to a। তাহলে cosec theta সূত্রটা কি? cosec theta সূত্রটা হচ্ছে আমরা এখানে লিখি, তাহলে আমরা জানি হচ্ছে sin theta, sin theta হচ্ছে cosec বিপরীত, তাহলে বিপরীত মানে হচ্ছে ওয়ান বাই দিকে লিখতে হয়, ওয়ান বাই cosec। তাহলে cosec theta কি আসতেছে? Cosec theta is equal to হচ্ছে ওয়ান বাই sin theta. এটা হচ্ছে আমাদের প্রথম সূত্রটা। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে cosec মানে হচ্ছে one by sin theta minus cot theta। তাহলে cot এর জন্য কি বলছিলাম? cot এর জন্য হচ্ছে ওয়ান বাই cot theta। তাহলে দুই নাম্বার cot theta কি লিখবো? cot theta হচ্ছে cos theta by sin theta, cos theta by sin theta। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে cos এর জন্য, cot এর জন্য লিখবো হচ্ছে cos theta by sin theta is equal to হচ্ছে a। তাহলে এখান থেকে আগের মতো লসাগু হচ্ছে sin theta, তাহলে লসাগু হচ্ছে sin theta লিখলাম। তারপর হচ্ছে sin theta দিয়ে ভাগ করলে sin theta বাদ, তাহলে থাকবে হচ্ছে শুধু উপরে ওয়ান মাইনাস sin theta দিয়ে ভাগ করলে sin theta বাদ, তাহলে থাকবে হচ্ছে শুধু cos, তাহলে লিখলাম হচ্ছে cos theta is equal to a। তাহলে আমাদের এখানে দেখতে পাচ্ছি এর সাথে কি আছে? স্কয়ার আছে, that means a কে কি করতে হবে? বড় করতে হবে। তাহলে আমরা হচ্ছে বড় করব ওয়ান মাইনাস cos theta আর হচ্ছে sin theta whole square equal to হচ্ছে a square, কি করে? বর্গ করে।
ওকে, তারপরে কি করব, এই যে স্কোয়ারটা আমরা হচ্ছে একবার হচ্ছে দিব হচ্ছে ওয়ান মাইনাস cos থিটার উপরে বর্গ করব, আবার হচ্ছে sin থিটার উপরে, তারপরে sin square theta is equal to হচ্ছে আমাদের a square. তাহলে এরপর আমরা কি করব, এরপর হচ্ছে sin থিটার সূত্রটা লিখব। তাহলে sin theta সমান সমান কি, sin theta হচ্ছে সূত্র হচ্ছে cos এর সাথে। তাহলে আমরা এখানে জানি sin theta সূত্রটা হচ্ছে sin square theta plus cos square theta is equal to one। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি হচ্ছে sin theta সূত্র হচ্ছে sin square is equal to one minus cos square theta। তাহলে sin এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে one minus cos square theta। তাহলে আমরা লিখবো হচ্ছে one minus cos square theta, আর এখানে আছে উপরে আছে one minus cos theta whole square সমান সমান হচ্ছে a square। তাহলে এখানে কি আসতেছে, তাহলে হচ্ছে এখানে হচ্ছে a square minus b square মতো আমরা ওয়ান উপর চাইলেই একটা কি দিতে পারি, স্কয়ার দিতে পারি। তাহলে a square minus b square সূত্র। তাহলে a square minus b সূত্র হিসাব করলে কি আসবে, বললাম যে a square minus b সূত্র কি, a square minus b square সূত্র। একবার হচ্ছে স্কয়ারকে বাদ দিলে থাকে a b, আবার স্কয়ারকে বাদ দিলে থাকে a b। তাহলে একবার লিখবো হচ্ছে মাঝখানে প্লাস, একবার লিখবো মাঝখানে মাইনাস। তাহলে এখানে স্কয়ার বাদ দিলে কি থাকে, স্কয়ার বাদ দিলে থাকে হচ্ছে ওয়ান আর হলো cos, one আর হলো cos। তাহলে একবার লিখবো হচ্ছে প্লাস, একবার লিখবো হচ্ছে মাইনাস। তারপরে কি, তারপরে আসছে হচ্ছে এখানে one minus cos theta whole square, ঠিক আছে, a square. তাহলে এখানে কি থাকতেছে, তাহলে আমরা এখানে বলতে পারছি হচ্ছে ওয়ান মাইনাস cos theta দুইবার, one minus cos theta, one minus cos theta, আর এখানে হচ্ছে ওয়ান প্লাস cos theta একবার, ওয়ান মাইনাস cos theta একবার, তাহলে এখানে হচ্ছে a square. তাহলে আমরা এখান থেকে one minus cos theta, one minus cos theta কাটাকাটি করে দিতে পারি, থাকলো কি এখানে ওয়ান মাইনাস cos theta আর হচ্ছে one plus cos theta is equal to হচ্ছে a square. তাহলে আমরা যোজন-বিয়োজন করতে পারি। এখন যোজন-বিয়োজন করার সময় একটা জিনিস মনে রাখবো, বলছিলাম উপরেরটা দুইবার লিখতে হয়, এরপরে নিচেরটা। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি একটা জিনিস, দেখো যে এখানে আছে আগে আছে ওয়ান, তারপরে আছে a square. তাহলে এটা করার জন্য আমরা একটা টেকনিক অবলম্বন করব, সেটা হচ্ছে যেহেতু ওয়ানটা উপরে, তাহলে আমরা জানি উপরেরটাকে দুইবার লিখতে হয়, এরপর একটাকে হচ্ছে যোগ করতে হয়, এরপর হচ্ছে বিয়োগ করতে হয়। তো আমরা এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে যেহেতু ওয়ানটা প্রথমে দিছে, আমরা এখানে আমরা যোজন-বিয়োজন করতে পারি এখনই, কিন্তু একটা একটা বিষয় খেয়াল করো, সেটা হচ্ছে যোজন-বিয়োজন করার সময় আমরা বলছিলাম প্রথমে হচ্ছে যেটা উপরে থাকে ওটাকে দুইবার লিখতে হয়, এরপরে নিচেরটাকে একবার যোগ করব, একবার বিয়োগ করব।
বাট এখানে যদি আমরা আগে লিখি তাহলে আসবে এ স্কোয়ার, এ স্কোয়ার আসবে আগে, তারপর হচ্ছে plus one minus one. But আমরা এখানে দেখতে পাচ্ছি এরকম এরকম কিছু এখানে নাই। সো আগে আছে ওয়ান, তার মানে হচ্ছে এখানে আমরা কি করব, এখানে বিপরীতকরণ করব। নিচে ওয়ান আছে তো এটাকে আমরা বিপরীতকরণ করে দিব, তার মানে হচ্ছে কি হবে, উপরের ওয়ান যাবে উপরে আর এ স্কোয়ার নিচেরটা উপরেরটা আসবে নিচে, তাহলে নিচেরটা গেল উপরে, উপরেরটা আসলো কোথায়, নিচে। ঠিক একই কাজটা আমরা হচ্ছে এখানেও করব। তাহলে হচ্ছে ওয়ান প্লাস কস থিটা এটা যাবে উপরে, ওয়ান মাইনাস কস থিটা এটা আসবে নিচে। তাহলে দেখো আমাদের এখন হচ্ছে যোজন-বিয়োজন করলে উপরেরটা আমরা হচ্ছে ওয়ান, এটা আমরা হচ্ছে দুইবার লিখতে পারবো, এরপর হচ্ছে h plus a square minus a square. Okay, তাহলে আমরা দেখি কি করব, উপরেরটা দুইবার লিখবো, তার মানে হচ্ছে ওয়ান প্লাস কস থিটা একবার, ওয়ান প্লাস কস থিটা দুইবার, তারপরে হচ্ছে নিচেটাকে একবার যোগ করব, যোগ করলে চিহ্নগুলো যা আছে তাই থাকবে, তাহলে হচ্ছে plus one minus cos theta, তারপর হচ্ছে minus one plus cos theta is equal to উপরে ওয়ান বাই ওয়ান, তাহলে হবে এখানে প্রথমে হচ্ছে আহ যোগ করব, তাহলে হচ্ছে প্লাস এ স্কোয়ার, এরপর হবে মাইনাস এ স্কোয়ার। তাহলে আমরা এখানে হচ্ছে একটা কাজ করি, সেটা হচ্ছে cos cos কাটা, তাহলে এখানে থাকতেছে কি ওয়ান ওয়ান ও কাটা, তাহলে এখানে থাকতেছে হচ্ছে টু, আর এখানে হচ্ছে টু cos theta, তাহলে আসতেছে হচ্ছে one plus a square one minus a square, তাহলে এখানে টু টু কাটা থাকবে ওয়ান, তাহলে হচ্ছে one by cos theta is equal to হচ্ছে one plus a square one minus a square. তাহলে এখন দেখতে পাচ্ছ এটা জাস্ট ঠিকই আছে, কিন্তু উপরে হচ্ছে মাইনাস, তারপর নিচে হচ্ছে প্লাস। তাহলে আমরা আবারও বিপরীতকরণ করে দিই, এখানে যেরকম বিপরীতকরণ করছি আমরা এখানে বিপরীতকরণ করে বিপরীতকরণ করে তাহলে আমরা এখানে আবারও বিপরীতকরণ করে দিলে আমাদের উত্তর শেষ। তাহলে মানে ওয়ান আছে উপরে চলে যাবে নিচে, আর cos আছে নিচে চলে যাবে উপরে। তাহলে cos theta equals to এখানে নিচেরটা উপরে চলে যাবে, তাহলে one minus a square one plus a square. এখানে আবার আমরা কি করছি, বিপরীতকরণ করছি, তাহলে হচ্ছে প্রমাণিত, প্রুফড। আশা করি বুঝতে পারছো। এরপর যদি কোনো জায়গায় না বুঝতে পারো আমাকে কমেন্টস করে তোমরা লিখো। এরপর দেখবেন হচ্ছে Sylhet Board চব্বিশ, Sylhet Board চব্বিশের উদ্দীপকে আছে হচ্ছে sec theta minus tan theta is equal to p। এরপরে খ নাম্বার প্রশ্ন বলছে p is equal to x হলে প্রমাণ করো যে cos theta is equal to one plus x square one minus x square। তখন এখন এই অঙ্কটা আমরা কিভাবে সলভ করব দেখি। তাহলে p এর সমান সমান x দেওয়া আছে, তাহলে আমরা হচ্ছে উদ্দীপকটা তুলি, এরপরে লিখি দেওয়া আছে দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে? পি সমান সমান এক্স। তাহলে আমরা আবার ওটা তুলি, আবার ওটা দেওয়া আছে sec theta minus tan theta is equal to P। তাহলে আমরা পি এর জায়গায় কি বসাবো? এক্স বসাবো। Sec theta minus tan theta is equal to x। এ পর্যন্ত বুঝছি আমরা। জাস্ট এখানে আমাদের পি সমান সমান এক্স দেওয়া ছিল, এরপর উদ্দীপকটা তুলছি, তারপর হচ্ছে পি এর জায়গায় এক্স বসাইছি। ওকে, এরপর হচ্ছে সূত্র। তাহলে আমাদের সেকের সূত্রটা কি আর টেনের সূত্রটা কি? সেক সমান সমান আমরা জানি কি, সেক হচ্ছে কার বিপরীত? কস এর বিপরীত। কস থিটা সমান সমান হচ্ছে কস থিটা সমান সমান হচ্ছে ওয়ান বাই সেক। তাহলে সেক থিটা সমান সমান কি আসবে? সেক থিটা সমান সমান আসবে হচ্ছে one by cos, one by cos theta. তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে one by cos theta. Okay, এরপরে মাইনাস tan theta. তাহলে tan theta হচ্ছে কি? tan theta মানে হচ্ছে আমরা জানি tan theta, tan theta হচ্ছে দুই, আমরা tan theta লিখবো। tan theta সমান সমান হচ্ছে sin theta by cos theta, sin theta by cos theta. তাহলে tan theta মানে হচ্ছে sin theta by cos theta. tan এর পরে কি লিখবো আমরা? হচ্ছে sin theta by cos theta লিখবো। ওকে, এরপর হচ্ছে x। তাহলে আমরা এখান থেকে আগের মতো cos হচ্ছে বা লসাগু, তাহলে cos theta যদি লসাগু নেই, দুইটাই cos আছে, আমরা cos নিলাম লসাগু। cos দিয়ে ভাগ করলে cos বাদ, তাহলে থাকবে হচ্ছে ওয়ান মাইনাস, মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন লিখলাম, cos theta আছে cos বাদ, তাহলে হবে হচ্ছে শুধু sin, তাহলে হচ্ছে sin theta equals to হচ্ছে x। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আগের মতো x এর উপর স্কয়ার আছে, that means হচ্ছে এখানে আমাদের বর্গ করতে হবে ওয়ান মাইনাস sin theta আর হচ্ছে cos theta বর্গ করতে হবে আমাদের, তার মানে হচ্ছে x whole square বর্গ করছি। তাহলে স্কয়ারটা দুই জায়গায় হবে, ওয়ান মাইনাস sin থিটার সাথেও বর্গ দিব, আবার হচ্ছে cos এর সাথেও বর্গ দিব, তাহলে এখানে হচ্ছে x square. এবার আসি cos square. তাহলে cos square theta মানে কি? cos square theta মানে হচ্ছে আমরা আগে সূত্রটা যে লিখছিলাম sin theta plus cos theta, তাহলে sin square theta plus cos square theta equals to one। তাহলে এবার cos সমান সমান কি? তাহলে cos square theta is equal to হচ্ছে one minus sin square theta। তাহলে আমরা cos এর জায়গায় কি লিখতে পারি? one minus sin square theta লিখতে পারি, one minus sin square theta। এখানে আছে হচ্ছে one minus sin theta।
ঠিক আছে? এরপর আমরা হচ্ছে এখানে যদি আগের মতো এখানে হচ্ছে এ, এটা যদি আমরা ধরি a square minus b square সূত্র, a square minus b square সূত্র কি? A square minus b সূত্র হচ্ছে a square minus b square, square কে বাদ দিলে থাকে হচ্ছে এ বি, স্কয়ার বাদ দিলে থাকে হচ্ছে এ বি। তাহলে হচ্ছে একবার আমরা কি করব, যোগ করব, একবার হচ্ছে আমরা বিয়োগ করব। এবার এই হিসাব করে এখানে স্কয়ার কে বাদ দিলে থাকে ওয়ান আর হচ্ছে সাইন, তাহলে আমরা লিখবো হচ্ছে এর নিচে ওয়ান আর হচ্ছে সাইন, ওয়ান আর হচ্ছে সাইন। তাহলে আমরা একবার কি দিব, একবার হচ্ছে প্লাস, একবার হচ্ছে minus, a plus b a minus b. তাহলে এখানে হচ্ছে one minus sine whole square, তাহলে এটা হচ্ছে দুইবার আছে, one minus sine theta whole square মানে দুইবার one minus sine theta. Okay, এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে এটা হচ্ছে ওয়ান মিলছে, ওয়ান মাইনাস সাইন থিটা কাটা, তাহলে থাকলো কি one minus sine theta one plus sine theta is equal to x square. তাহলে আমরা এই হচ্ছে আগের মতো হিসেবে যদি করি, দেখো যোজন বিয়োজন করতে গেলে আমরা জানি প্রথমে হচ্ছে আমাদের উপরেরটা দুইবার লিখতে হয়, কিন্তু উপরেরটা হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এটা তো মিলবে না। তাহলে আমরা কি করবো, আগে হচ্ছে এটাকে বিপরীতকরণ করে নিই। বিপরীতকরণ মানে হচ্ছে নিচেরটাকে উপরে, উপরেরটাকে কি কোথায় নিব, নিচে নিব। তাহলে আমরা হচ্ছে এখানে দেখো কি পাবো, তাহলে ওয়ান প্লাস সাইন থিটা এটা ছিল নিচে, এটাকে লিখছি উপরে, আর ওয়ান মাইনাস সাইন থিটা এটা ছিল উপরে, নিয়ে আসছি নিচে। তাহলে এখানেও একই কাজ করি, নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ানটা চলে যাবে উপরে আর এক্স স্কোয়ারটা চলে আসবে নিচে। এটা কি করছি আমরা, বিপরীতকরণ করছি, বিপরীতকরণ করে, তাহলে বিপরীতকরণ করে তাহলে আমরা এখানে কি পাচ্ছি, তাহলে দেখি এবার হচ্ছে আমরা যোজন বিয়োজন করি আমাদের মিলে যাবে। তাহলে দেখো one plus sine theta, one plus sine theta দুইবার লিখলাম, উপরেরটাকে দুইবার লিখলাম, নিচেরটাকে একবার যোগ করব, যোগ করলে হচ্ছে চিহ্নগুলো কোনো পরিবর্তন হবে না, এটাকে প্লাস চিহ্ন আছে তাহলে প্লাস ওয়ান, এটাকে এটাকে মাইনাস চিহ্ন আছে মাইনাস সাইন থিটা যোগ করছি। এরপরে হচ্ছে বিয়োগ করব, বিয়োগ করলে হচ্ছে চিহ্নগুলো পাল্টাই যাবে, তার মানে এটার আগে প্লাস চিহ্ন আছে হয়ে যাবে মাইনাস ওয়ান, এটার আগে মাইনাস আছে তাহলে হয়ে যাবে প্লাস ইকুয়ালস টু হচ্ছে, এরপরে লিখবো হচ্ছে ওয়ানটাকে দুইবার ওয়ান ওয়ান, একবার লিখবো হচ্ছে প্লাস এক্স স্কোয়ার, নিচেরটাকে একবার যোগ করলাম, একবার মাইনাস এক্স স্কোয়ার নিচেরটাকে একবার বিয়োগ করলাম। তাহলে কি লিখবো, যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে, যোজন-বিয়োজন করে। তাহলে এবার হচ্ছে কি দেখো কি থাকে, এখানে সাইন থিটা সাইন থিটা কাটা, এখানে ওয়ান ওয়ান কাটা, তাহলে কি থাকলো, উপরে থাকলো হচ্ছে টু আর নিচে থাকলো হচ্ছে টু সাইন থিটা, দুইটা সাইন থিটা, একটা দুইটা, তাহলে হচ্ছে one plus x square one minus x square. তাহলে কি থাকলো, টু টু কাটা, ওয়ান বাই সাইন থিটা, এটা মানে হচ্ছে one plus x square one minus x square. তাহলে এখন দেখো ওয়ান বাই সাইন, এই ওয়ান বাই এখানে বলছে কোসেক, তো আমরা যেটা হচ্ছে সূত্র ওয়ান বাই সাইন মানে হচ্ছে cosec, cosec theta is equal to হচ্ছে one by x square one minus x square. এটাই হচ্ছে আমাদের প্রমাণিত প্রুফ। তাহলে এটাও আমরা কি করলাম, এখানে একটা সূত্র অ্যাপ্লাই করলাম।